আপনার হাতে যদি থাকে মাত্র 40 টাকা, তাহলে খুব সহজেই কিন্তু আপনি এই ফ্রোজেন রুটির ব্যবসা শুরু করতে পারবেন। এবং কিভাবে আপনি এই ব্যবসা শুরু করবেন এবং এই যে ফয়েল পেপার এবং হচ্ছে জিপলক ব্যাগ, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন সেগুলো কিন্তু ভিডিওতে বলে দেওয়া হবে। সেই সাথে বলে দেওয়া হবে যে আপনারা হচ্ছে অনলাইনে কীভাবে বিক্রি করবেন, কীভাবে ডেলিভারি করবেন, A to Z কিন্তু আজকের ভিডিওটি বলে দেওয়া হবে। তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। তো এই যে আমি প্রথমে হচ্ছে এখানে পানি গরম করতে দিয়েছি। রেসিপি কিন্তু আমি এর আগেও দিয়েছি, তারপর আজকে শর্টকাটে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগেও কিন্তু আমি ফ্রোজেন রুটির একটা রেসিপি আমার পেজে আপলোড করি, সেখানেও কিন্তু আপনারা খুব বেশি রেসপন্স করেছেন। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে এবং পার্সোনালি হচ্ছে আমার পেজে অনেকেই মেসেজ দিয়েছে, হয়তো বা 50 জনের উপরে হবে। তারা মেসেজ করেছে যে আমি বিজনেসটা করতে চাই, কিন্তু কীভাবে করব, কে অর্ডার দিবে, কীভাবে ডেলিভারি করব, আমি কীভাবে অর্ডার পাবো এবং প্যাকেজিংটা আমি কীভাবে করব, প্যাকেজিংয়ের জিনিসপত্র আমি কোথা থেকে পাবো। তাই ভাবলাম আজকে একটা ভিডিওতে রেসিপি সহ আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। আপনারা যদি ফ্রোজেন রুটি ঠিকঠাক মতো বানাতে পারেন এবং হচ্ছে ফ্রোজেন করে দেখেন যে আপনার রুটি একদম ঠিকঠাক আছে, তাহলে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। অনলাইনে বিক্রি করার জন্য প্রয়োজন আপনার একটা পেজ। তো আপনি একটা পেজ খুলে নেবেন এবং নিয়মিত সেই পেজে অ্যাক্টিভ থাকবেন। প্রতিনিয়ত হচ্ছে আপনার পেজে আপনি হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টা পর পর হচ্ছে পোস্ট করবেন, আপনার প্রোডাক্টের প্রচার করবেন। প্রয়োজন হলে আপনারা আপনাদের পোস্টের বুস্ট করাবেন। পোস্ট বুস্ট করালে হচ্ছে আপনার প্রোডাক্ট সেল হবে বেশি এবং চাইলে আপনার পেজের পরিচিতি বাড়ানোর জন্য আপনি প্রমোট করাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজ থেকেও প্রমোট করা হয়, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পেজ প্রমোট করিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে নিজেরাই কিন্তু নিজেদের পেজ প্রমোট করাতে পারেন। যেমন হচ্ছে আপনাদের এলাকা ভিত্তিক যেসব গ্রুপ আছে, খাবারের গ্রুপ, যেহেতু আপনি খাবার নিয়ে কাজ করছেন, তো খাবারের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন এবং হচ্ছে সেই গ্রুপগুলোতে নিয়মিত আপনি আপনার প্রোডাক্টের প্রচার করবেন, প্রোডাক্টের ছবি তুলে এবং হচ্ছে প্রোডাক্টের হচ্ছে গুণাবলী, প্রাইস এগুলো লিখে হচ্ছে পোস্ট করবেন। যাদের ভালো লাগবে তারা কিন্তু নিশ্চয়ই আপনাদের কাছ থেকেই নিবে। এই তো এইভাবেই কিন্তু আপনারা হচ্ছে আপনাদের অর্ডারগুলো নিতে পারেন। আর আজকে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কায়ে, মানে আটার কায়ে একদমই কিন্তু গুঁড়ি গুঁড়ি কোনো ভাব নাই। সেদিন হচ্ছিল কি আমি আটার উপরে ফোনটা রাখছিলাম, যার কারণে অল্প আটা আমি নিয়ে ফেলছিলাম, তাই হচ্ছে অল্প আটা দিয়েই আমার কাইটা করতে হয়েছে। পরবর্তীতে দেওয়ার কারণে কিছু গুঁড়ি গুঁড়ি থেকে গিয়েছিল। যাই হোক, সব দিন তো সবার সমান যায় না, আমারও সব দিন হচ্ছে পারফেক্ট হবে এমন কোনো কথা নাই। তো অনেকে হচ্ছে ভালো পরামর্শ দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি অল্প অল্প করে হচ্ছে আটা নিচ্ছি গোল গোল করে, এটা দিয়ে আসলে আমি রুটি বানাবো। এখন বলি আপনারা অর্ডার পাওয়ার পর সেগুলো কীভাবে ডেলিভারি করবেন। যদি কাস্টমারের লোকেশন খুব কাছাকাছি হয়, যদি খুব বেশি সম্ভব হয়, তাহলে কিন্তু চাইলে আপনারাই সেই জায়গায় গিয়ে ডেলিভারি করতে পারেন। এমনও হয় অনেক কাস্টমার কিন্তু আপনার বাসায় এসে পিক আপ করে নিয়ে যাবে, তবে সেটার কথা আলাদা। এছাড়াও কিন্তু আমাদের এখন ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, ডেলিভারি সার্ভিসের বিভিন্ন গ্রুপ আছে, পেজ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, সেই গ্রুপগুলোতে যুক্ত হবেন।
তারাই কিন্তু তাদের নিয়মগুলো বলে দেবে। এক একটা গ্রুপের কিন্তু এক এক রকম নিয়ম, এক একটা গ্রুপের এক এক রকম মনে করেন যে চার্জ। সো তাদের সাথে যোগাযোগ করে আপনি হচ্ছে নেবেন। তারা হচ্ছে নিজেরাই কিন্তু এসে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে এবং ডেলিভারি করে দেবে। তো এই যে রুটিগুলো আমি হালকা ভেজে নেব, অবশ্যই চেষ্টা করবেন 30 সেকেন্ডের বা 40 সেকেন্ডের জন্য রুটিটা হালকা করে ভেজে নেওয়ার জন্য। আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকে সামান্য একটু কম রেখেছি। আর হচ্ছে যদি আপনি ভেজে নেন এবং হচ্ছে ফয়েল পেপার দেন তাহলে কিন্তু আপনার একটার সাথে একটা রুটি লেগে যাবে না। আর এই রুটিটা হয়ে গেলে আমরা ঠান্ডা করে নেব। গরম গরম রুটি কিন্তু প্যাকেজিং করা যাবে না। আর রুটি কিন্তু গরম রুটি একটার উপর একটা রেখে কিন্তু ঠান্ডা করে নেওয়াও যাবে না, তাহলে ঘেমে যাবে রুটি। আর এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওড়না বিছিয়ে এভাবে একটা একটা করে রুটি আপনারা ফ্যানের বাতাসে ঠান্ডা করে নেবেন। এখন আলোচনা করব প্যাকেজিং করা এবং হচ্ছে প্যাকেজিংয়ের খরচ নিয়ে। তো আপনার প্যাকেজিং করাটা দেখতে থাকেন। আমি একটা ফয়েল পেপার দিচ্ছি এবং একটা করে রুটি দিচ্ছি। রুটির উপরে আবার একটা ফয়েল পেপার এবং আবার একটা রুটি দিচ্ছি। এইভাবে আমি 10টা করে রুটি দিব এবং একটা প্যাকেটে 10টা রুটি থাকবে। আর এই ফয়েল পেপারগুলো কিন্তু আপনারা বিভিন্ন পেজে পেয়ে যাবেন, যেসব পেজে কেক সেল করে এবং বেকিং শপগুলোতেও কিন্তু পেয়ে যাবেন ফয়েল পেপার এবং হচ্ছে জিপলক ব্যাগ। ফয়েল পেপারগুলো হচ্ছে গ্রাম হিসেবে সেল করে। আমি মিরপুর এক বেকিং শপগুলো যেখানে আছে সেখান থেকে হচ্ছে এই ফয়েল পেপারগুলো কিনি। এভাবেই কিন্তু চারকোনাচা করাই থাকে। আর হচ্ছে আমি 250 গ্রাম বা 500 গ্রাম করে কিনি। আপনারা চাইলে 100 পিস করেও কিনে আনতে পারেন, অনেক দিন কিন্তু চলবে। আর হচ্ছে জিপলক ব্যাগগুলো কিন্তু পিস হিসেবেই সেল হয়, সেটা কিন্তু 6 টাকা পিস করে সেল হয়। আর সেই হিসেবে কিন্তু আমার হচ্ছে এক প্যাকেটে অর্থাৎ 10টা রুটির জন্য খরচ হচ্ছে, মানে প্যাকেজিং খরচ হচ্ছে 10 টাকা। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার ভালোই লাভ থাকছে, কারণ আমি কিন্তু একটা রুটিতেই 10 টাকা করে সেল করছি। এই তো আমি মোটামুটি সব কিছুই বলে দিলাম। তারপরে যদি কারো কোনো কিছু সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেই টপিকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে সেই টপিকে কিন্তু নেক্সট ভিডিও আপলোড করা হবে। সবশেষে আমি একটি অনুরোধ করব, আপনারা প্লিজ আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।